প্রতি বছরের ন্যায় এবছরও হাওয়াইথাং খুলিছড়ার ঐতিহ্যবাহী বাসন্তী পূজার ব্যাপক আয়োজন। কাছাড় জেলার দক্ষিণ ধলাই এলাকার হাওয়াইথাং খুলিছড়া শিব মন্দিরের সার্বজনীন বাসন্তী পূজা কমিটির উদ্যোগে এবছরও বাসন্তী মায়ের আরাধনায় মেতেছেন ভক্তপ্রাণ নাগরিকরা। রবিবার মহাষষ্ঠীতে শুরু হয়েছে বাসন্তী মায়ের পুজো। পূজা উপলক্ষে 4 দিনের এক জমজমাট মেলাও বসেছে খুলিছড়ায়। সোমবার সপ্তমী থেকে বৃহস্পতিবার দশমী, এই 4 দিনের পুজো নিয়ে ব্যাপক আনন্দ উল্লাসে 8 থেকে 80 নারী পুরুষরা। খুলিছড়া শিব মন্দির কমিটির এক কর্মকর্তা জানান, এবছর 97তম বর্ষে পা দিয়েছে মা বাসন্তী দেবীর পূজার আয়োজন। প্রতি বছর সহস্রাধিক ভক্তরা পূজা দর্শনে আসেন। বরাক উপত্যকার বিভিন্ন অঞ্চল থেকে ছোট বড় ব্যবসায়ীরা পসরা সাজিয়ে বসেন মেলা উপলক্ষে। মহাসপ্তমী থেকে মহানবমী এই 4 দিন বিতরণ করা হয় মহাপ্রসাদও।
ন্যায় এবারও শ্রী শ্রী বাসন্তী পূজার আয়োজন করেছি। এই পূজাটি 97তম বছরও আয়োজন করা হইয়াছে এবং এই পূজায় আজকে হলো মহা বেলষষ্ঠী উদযাপন করা হয়েছে এবং আগামীকাল সপ্তমী পূজা হবে। এবং এই পূজায় এই এত অঞ্চলের সব জনসাধারণকে আহ্বান জানাই যে এই পূজাটা সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়, যাতে কোনো গয়গণ্ডগোল না হয়। এর জন্য আমরা ভলান্টিয়ারের ব্যবস্থা রেখেছি এবং পুলিশ প্রশাসনকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা পুলিশ প্রশাসনের বিশেষ জোরালো দাবি রাখতেছি যে এই মেলা প্রাঙ্গণে সুন্দরভাবে তারা মানে সিআরপি বা পুলিশ বাহিনী দিয়ে মেলাটাকে সুন্দর, সুষ্ঠু, শান্তিপূর্ণ রাখার জন্য বিশেষ অনুরোধ জানাই।
বলো বাসন্তী মা কি জয়। জয় জয় মা বাসন্তী মা।
জয়। জয়।
আজকে এই আমাদের বাসন্তী মহাদেব বাড়িতে 97 বছর পূর্তি হতে এই বছর চলেছে। তাই আপামর জনসাধারণ এবং বিভিন্ন জায়গা থেকে আগত আমাদের ব্যবসা বাণিজ্য করেন যারা, তাদেরকে, ওনারা যদি আসতেন না তাহলে বাসন্তী মেলার এই সৌন্দর্য আসতো না। তাই ওনাদেরকে সবাইকে জানাই আমি সহস্র প্রণাম। আজকে 97 বছরে পা দিয়েছে আমাদের খুলিছড়া বাসন্তী মহাদেব বাড়ি এই যে পূজাটা, পূজা।
আজকে দূর দূরান্ত থেকে যারা আসেন, এসে আমাদের মন্দির প্রাঙ্গণে নবমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী তারা উপভোগ করেন। কিন্তু আমাদের দুটা দিনই বেশি লোক হয়, নবমী এবং দশমী। তাই আমি প্রশাসনের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা নবমী এবং দশমী দিনে আপনাদের পর্যাপ্ত ফোর্স দিয়ে যাতে আমাদের মন্দির কমিটি যারা আছে, আমাদের ভাই রঞ্জন দা, উনি হলেন সেক্রেটারি, আমাদের রূপুদা আছেন, আমাদের দাদা রূপনদা আছেন, আমাদের কাকু আছেন, সবাই আছেন। আমরা চাই প্রশাসন যেন আমাদেরকে সাহায্য করুন, যাতে আমাদের এই পূজা, বাসন্তী পূজা, নবমী এবং দশমী যাতে সুন্দরভাবে আমরা পালন করতে পারি।
এখানে বাসন্তী মেলার আজকের 97তম বাসন্তী মেলা হতে চলেছে, উদযাপন হতে চলেছে। এই বাসন্তী মেলায় এতদ অঞ্চলের প্রত্যেক জনসাধারণ গণকে আমরা আসার জন্য এই বাসন্তী মেলায় প্রত্যেক জনসাধারণকে ফুর্তি আমোদ করার জন্য আমরা সকল স্তরের জনসাধারণকে আমরা অনুরোধ জানাইতেছি। আজকে এই বাসন্তী মেলাতে আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে এই মেলা পরিচালনা করব এবং আজকের দিনে এই বাসন্তী মেলার মহা ষষ্ঠী আজকে আমরা এখানে আরম্ভ করেছি এবং ষষ্ঠীর আমরা প্রত্যেক কার্যক্রম এখানে আমরা করেছি। কালকে সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী প্রত্যেক স্তরের জনসাধারণ যারা এখানে রয়েছেন, তারা এই বাসন্তী মেলার ফুর্তি আমোদ সম্পূর্ণ জনসাধারণগণে যাতে সম্পূর্ণভাবে সুন্দর এবং সুষ্ঠুভাবে ওনারা প্রয়োগ করতে পারেন, উপভোগ করতে পারেন, তার জন্য আমরা আজকে এই খুলিছড়া বাসন্তী মেলা প্রাঙ্গণে এসে আমরা দাঁড়িয়েছি। এখানে আমার ভাই প্রভাত বৈষ্ণব রয়েছে, আমাদের এখানে রয়েছেন চান্দিঘাট জিপির পঞ্চায়েত প্রতিনিধি দিলীপ কুমার রায়, এখানে রয়েছেন আমাদের এই মন্দিরে যিনি সেক্রেটারি রঞ্জন দাস, রূপন দাদা, এখানে রয়েছেন আমার বয়োজ্যেষ্ঠ রূপুদা, এখানে রয়েছেন আরো বিশিষ্ট ব্যক্তিগণ। আমরা এই যে বাসন্তী মেলা যেটা প্রত্যেকে জানেন, বরাক ভ্যালির মধ্যে এই বাসন্তী মেলাটা খুব ফুর্তি এবং আমোদের মেলা।
শুভ নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করছি। করে আজকে এই যে আমার শেরতল জিপিতে যে বাসন্তী পূজা হতে চলেছে, আজকে ষষ্ঠী পূজাতে আমরা এখানে এসেছি। আসার পর দেখলাম এখানে যে সেক্রেটারি মহোদয় আছেন রঞ্জন দাস এবং রূপন দা, রূপু আছে, আরও আমার এখানে হরিশঙ্কর দাস আছেন। এরার উদ্যোগে যে এই যে আজকে বাসন্তী মেলার যে কমিটির যে পূজার্চনার যেগুলো আয়োজন করেছে, দেখে অত্যন্ত খুশি হয়েছি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে আজকে থেকে যে শুরু হচ্ছে যে প্রোগ্রামটি, সবাই সহযোগিতা করে। আজকে এখানে যে পূজাটি হচ্ছে, প্রায় 97 বছর হয়ে গেছে এই পূজাটি। আমার দক্ষিণ ধলাই বরাকভ্যালির মধ্যে, দক্ষিণ ধলাইয়ের মধ্যে পূজাটি হচ্ছে। আজকে এখানে এই পূজা দেখতে সমগ্র শিলচরবাসীর থেকে শুরু করে এখানে বরাকের যত মানুষ আছে এখানে আসেন। তো অতি সুন্দর পূজা, সবার কাছে এই কামনা করছি, আপনারা সবাই আসেন, এই পূজা উপভোগ করেন, মায়ের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করুন, আর সবাই যাতে সুন্দর সুষ্ঠুভাবে মায়ের কাছে আমরা আশীর্বাদ প্রাপ্ত হই, যে আমরা যাতে আমাদের ছেলে সন্তান যারা আছে, আমাদের ভবিষ্যৎ যারা আছে, সবাই যেন উজ্জ্বল হয়ে থাকুক, এই কামনা করে সবাইকে একটি কথা বলছি যে এই পূজার মধ্যে এসে আমার শেরোয়ারতল জিপির মধ্যে তুলারতল আছে, প্রেসনগর আছে, সান্নিঘাট আছে, গ্রামগুলা যেগুলা গ্রাম আছে, সবাই এসে সবাই সহযোগিতা করে যাতে এই পূজাটি খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়। সবাই একত্রিত হয়ে পূজাটিকে যাহাতে আমরা সাফল্যমণ্ডিত করে তুলতে পারি, এই কামনা করে আজকে আমরা এখানে এসেছি।
ধলাই থেকে বিবেকানন্দ দাসের প্রতিবেদন, NE8 news.